জিম্বাবুয়ের বিপক্ষে আজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের একাদশে কয়টি পরিবর্তন, উইনিং কম্বিনেশন কি ভাঙবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, কোচ হাথুরুসিংহে? আজকে এই দুটি বিষয় নিয়ে কথা বলবো। তাই যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। তো যেটা বলছিলাম যে উইনিং কম্বিনেশন কি ভাঙবে কোচ হাথুরুসিংহে। ওয়েল, গত ম্যাচ আমরা যেরকমটা দেখেছি আমাদের দল জিতেছে আট উইকেটে, কিন্তু আমরা কিন্তু up to the mark performance করতে পারিনি। যদি আমরা বোলিং সেকশনের দিকে তাকাই, বোলারদের মধ্যে যদিও তাসকিন, সাইফুদ্দিন এবং মাহিদি তিনজনই ভালো বল করেছে। তাসকিন চার ওভার চোদ্দ রান দিয়ে তিনটি উইকেট, সাইফুদ্দিন চার ওভার পনেরো রান দিয়ে তিনটি উইকেট এবং অফ স্পিনার মাহিদি হাসান চার ওভার ষোলো রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে। কিন্তু অন্যদিকে আমাদের রিশাদ হোসেন এবং শরীফুল ইসলাম এই দুজন কিন্তু ভালো বল করতে পারেনি, দুজনই চার ওভার সাঁইত্রিশ রান দিয়েছে। রিশাদ একজন লেগ স্পিনার হয়ে ওই ধরনের পারফরমেন্সটা যেটা তার থেকে আমরা আশা করি সেটি করতে পারেনি। এমনকি আমাদের দলের অন্যতম মেইন বোলার বা হাতি পেসার শরীফুল ইসলাম কিন্তু ভালো বল করতে পারেনি। কিন্তু আজকের এই ম্যাচে কে ঘিরে আজকে কিন্তু এই ম্যাচে এই পাঁচজনের কেউ পরিবর্তন হচ্ছে না। তাসকিন তো অবশ্যই খেলছে, সাইফুদ্দিনও অবশ্যই খেলছে, মাহিদি অবশ্যই খেলেছে, তিনজনই ভালো বল করেছে গত ম্যাচে, আজকেও তারা খেলবে। কিন্তু শরীফুল এবং রিশাদ হোসেন এই দুজনও একাদশে থাকবে। রিশাদ হোসেন যেহেতু আমাদের একমাত্র লেগ স্পিনার এবং তাকে বিশ্বকাপ বিবেচনায় রাখা হয়েছে, তাই সবগুলো ম্যাচই তাকে খেলানো হবে এবং খেলানো উচিত, যেমনটি পারফরমেন্স করুক না কেন। তারপর শরীফুল ইসলাম অবভিয়াস চয়েস, সে তো থাকছে, তাই পাঁচজনই বলারের কেউ পরিবর্তন হচ্ছে না। এখন যদি আমরা ব্যাটিং সেকশনে যাই, আমাদের যে ছয়জন ব্যাটসম্যান রয়েছে, ওপেনার তানজিদ তামিম, লিটন দাস, তারপর নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, middle order batsman Mahmudullah Riyad এবং জাকের আলী, ছয়জনের মধ্যে গত ম্যাচে কিন্তু চারজন ব্যাটিং করার সুযোগ পেয়েছে। প্রথমত মিডল অর্ডার ব্যাটসম্যান মাহমুদুল্লাহ এবং জাকের দুজনের একজন ব্যাটিং করার সুযোগ পায়নি, তাই এই দুজন একাদশে থাকছে থাকছে এটা নিশ্চিত। তার মানে পাঁচজন বলার সাথে দুজন মিডল অর্ডার ব্যাটসম্যান, আমরা সাতজন পেয়ে গেলাম। পরিবর্তন হলে হতে পারে আমাদের টপ অর্ডার চারজনের মধ্যে, তাও সেখানে তানজিদ তামিম গত ম্যাচে ওপেনিংয়ে নেমে সাতচল্লিশ বলে সাতষট্টি রান করেছে, তাই তার অপরাজিত থেকে ম্যাচটি জিতিয়েছে, যদিও তিনটি লাইফ পেয়েছে। সে কোথাও যাচ্ছে না, সে একাদশে থাকছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাছাড়া নাজমুল শান্ত আমাদের ক্যাপ্টেন, সে তো থাকছেই, যদিও সে ভালো ব্যাট করতে পারেনি, চব্বিশ বলে একুশ রান করেছে, সেও থাকবে। এবং আমাদের তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান যে গত ম্যাচে চার নম্বর নেমে আঠারো বলে তেত্রিশ রান করে অপরাজিত থেকে ম্যাচটি জিতিয়েছে, সেও থাকবে। এখন বিষয়টা হচ্ছে একমাত্র পজিশন লিটন দাসকে কি দলে রাখা হবে কি না। এখন এক যদি আমরা তাকে বিশ্বকাপ বিবেচনা রাখ রেখে থাকি, সেক্ষেত্রে লিটন দাসকে আরও কয়েকটি ম্যাচ খেলিয়ে দেখানো দরকার, যাতে সে তার পারফরমেন্সটা আমরা বের করে আনতে পারি। যদি নেক্সট দুটি ম্যাচও যদি আমরা লিটন দাসের থেকে ওই ধরনের up to the mark performance বা মোটামুটি পারফরমেন্স না পাই, সেক্ষেত্রে লাস্ট দুটি টি টোয়েন্টির জন্য যখন নতুন করে দল ঘোষণা করা হবে, সেক্ষেত্রে তখন লিটন দাসকে বাদ দিয়ে আমরা সৌম্য বা পারভেজ হোসেন ইমনকে ট্রাই করতে পারি। কিন্তু ফার্স্ট তিনটি টি টোয়েন্টি ম্যাচ আমি মনে করি তানজিদ তামিমের সাথে লিটন দাসকে ওপেন করানো হোক, যাতে করে আমরা লিটন দাস থেকে ওই পারফরমেন্সটা বের করে আনতে পারি। যদিও লিটন দাস থেকে আর পারফরমেন্স কি বের করার, লিটন দাস কিন্তু দীর্ঘ অনেকদিন যাবত টেস্ট, ওয়ান ডে বলেন টি টোয়েন্টি কোনো ফর্মেটে পারফর্ম করতে পারছে না এবং এমনকি ঢাকা লিগেও সে ভালো করে পারফর্ম করতে পারেনি।
তারপরেও আজকের ম্যাচে অন্তত পক্ষে লিটন দাসকে আবারও দেখা উচিত, কারণ এক ম্যাচ খেলে যদি তাকে বাধ্য হয় পরবর্তীতে তার পরিবর্তে যে আসবে সেও যদি পারফর্ম না করে ইমন, ওপেনার ব্যাটসম্যান ইমন, তখন দেখা যাবে কি আমাদের আবার ঘুরে ফিরে লিটনের কাছে যেতে হবে। তার চাইতে ভালো আমরা লিটনকে আরও কয়েকটা ম্যাচ অ্যাটলিস্ট এই যে তিন ম্যাচে টি টোয়েন্টি, পাঁচ ম্যাচে টি টোয়েন্টির মধ্যে যে প্রথম তিনটির জন্য যে দল ঘোষণা করেছে পনেরো সদস্য, অ্যাটলিস্ট এই তিনটি ম্যাচ খেলায় খেলা খেলানোর পর যদি পারফর্ম করতে না পারে তাহলে তাকে বাদ দিয়ে আমরা ডিফারেন্ট ওপেনার পারভেজ হোসেন ইমন অথবা সৌম্য রয়েছে তাদেরকে নিয়ে আমরা ভাবতে পারি। তাহলে আজকের ম্যাচে আমি লিটনকে দেখছি, ভালোভাবে দেখছি, শুধু পারফরমেন্সের কারণে নয়, সে পারফরমেন্স ব্যাক করতে পারে কিনা পারে কিনা সেটি দেখার জন্য। তাহলে আজকে আমার একাদশটি এরকম দাঁড়াচ্ছে। ওপেনিংয়ে অবশ্যই তানজিদ তামিম, সে আরও একটি সুযোগ ডিজার্ভ করে। তাছাড়া তানজিদ তামিম তো যেহেতু বিশ্বকাপের বিবেচনা রয়েছে এবং যেভাবে সে অ্যাটাকিং ব্যাটিং করছে, ওপেনিংয়ে আমাদের অ্যাটাকিং ব্যাটসম্যান এখন নাই বললেই চলে। লিটন সৌম্য অ্যাটাকিং ব্যাটসম্যান হলেও তারা ফর্মে নেই, আর এনামুল আর নাইম তো দলেই নেই। সেক্ষেত্রে তানজিদ তামিম অবশ্যই এক নম্বর চয়েস। তারপর লিটনকে প্রয়োগ করার জন্য সেকেন্ড চয়েস লিটন দাস ওপেনিংয়ে, তিন নম্বরে নাজমুল শান্ত, চারে তাওহিদ হৃদয়, পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ, ছয় জাকের আলী, সাত নম্বরে রিশাদ হোসেনকে আমি আজকের ম্যাচে আবারও দেখছি, কারণ রিশাদ হোসেনকে পরীক্ষা করার অনেক কিছু বিষয় রয়েছে। আট নম্বরে মাহিদি হাসান, নয় নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন, দশ এবং এগারোতে যথাক্রমে তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলামকে দেখতে যাচ্ছি। অর্থাৎ গতকাল গত ম্যাচের যে উইনিং কম্বিনেশন আছে আমাদের, সেটি আমি ব্রেক করতে চাচ্ছি না। I hope আমাদের কোচ ম্যানেজমেন্টও এই উইনিং কম্বিনেশন ভাঙতে চাইবে না। এর মধ্যে আমাদের মূল ফোকাস থাকবে লিটন দাসের পারফরমেন্স, লিটন দাস কীভাবে কামব্যাক করতে পারে কিনা, আর তানজিদ তামিম তার এই গত ম্যাচে যেটা অভিষেক হয়েছে, অভিষেক ম্যাচে ফিফটি করেছে, তার অভিষেক ম্যাচের যে পারফরমেন্স সেটা ধরে রাখতে পারে কিনা। এখন দেখার বিষয় আজকের ম্যাচটি শুধু একাদশকে নিয়েই না, আজকের ম্যাচটা অবশ্যই বাংলাদেশকে জয়লাভ করতে হবে এবং জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে তো আমি মনে করি পাঁচ শূন্যতে সিরিজ জেতা উচিত। সেটার এখন নেক্সট স্টেপ অথবা দ্বিতীয় ধাপই হচ্ছে আজকের এই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। আশা করব বাংলাদেশ এই ম্যাচটি জয়লাভ করে দুই শূন্যতে এগিয়ে যাবে, সেই ভালো প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।